Kaushambi ও আদৃত রুবেল ও শ্বেতাকে কী উপহার দিল, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। রুবেল আর শ্বেতা বিয়ের পিঁড়িতে বসল। তাদের ভালোবাসার পূর্ণতা পাওয়ার সময় এলো অবশেষে। রুবেল শ্বেতার বিয়ে নিয়ে রীতিমতো উত্তেজিত তাদের অনুরাগীরাও। সেই রকমই একটা মুহূর্ত সোশ্যাল মিডিয়ায় ভাগ করে নিলেন অভিনেত্রী। বিয়ের ছবি শেয়ার করলেন শ্বেতা, যেখানে স্পষ্ট দেখা যাচ্ছে অভিনেত্রীকে খাওয়ানো হচ্ছে তার রুমেই। তাদের বিয়েতে উপস্থিত হয়েছিল অভিনেতা Adrit Roy ও Kaushambi Chakraborty. বিয়েতে নাকি দামি একটা ডিনার সেট উপহার দিয়েছে আদৃত ও কৌশাম্বী। তো বন্ধুরা, কৌশাম্বী ও আদৃত দামি উপহার দিয়েছে রুবেল ও শ্বেতাকে। এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। আর সিরিয়াল জগতের সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।